নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো হাতে মাখা soyabean. আপনারা নিশ্চয়ই সয়াবিনের অনেক ধরনের রেসিপি তৈরি করে খেয়েছেন, তবে বন্ধুরা এই রেসিপি একবার যদি আপনারা তৈরি করে খান বারবার কিন্তু আপনাদের তৈরি করে খেতে ইচ্ছা করবে। এই রেসিপি এতটাই টেস্টফুল হয় এবং এটি তৈরি করার ঝামেলা একদমই নেই। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি এখানে ছোট এক প্যাকেট নিয়েছি soyabean, ওজনে প্রায় সত্তর গ্রাম আছে। আর আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি, আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী অবশ্যই নিয়ে নেবেন। আর এটিকে আগে থাকতে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এবং দু থেকে তিনবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জলটাকে চিপে বার করে নিয়েছি। এবার এর মধ্যে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান টিস্পুন পরিমাণ বেসন, অবশ্যই কিন্তু বেসনটা এড করবেন। দিলাম এখানে হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, স্বাদ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে কালারের জন্য হাফ টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করে নেওয়া এক টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দু টেবিল চামচ পরিমাণ টক দই, অবশ্যই কিন্তু এখানে টক দইটা ব্যবহার করবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ কসুরি মেথি। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি এখানে যা যা উপকরণ ব্যবহার করেছি প্রায়শই কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে প্রত্যেকটা উপকরণই থাকে। আর এটি বানাতে কোনো রকম বাটাবাটি করার কোনো কিছুরই ঝামেলা নেই, আর খেতে ততটাই কিন্তু টেস্ট হয়। মানে অন্যান্য যে আমরা সয়াবিনের তরকারি করে থাকি বাড়িতে, তার তুলনায় কিন্তু এটি খেতে সম্পূর্ণ অন্যরকম টেস্ট হয়ে থাকে। তো বন্ধুরা, আমার এখানে এটি সম্পূর্ণভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আর আপনাদের এখানে বলে দিচ্ছি, আদা রসুনটা অবশ্যই কিন্তু গ্রেট করে দেবেন, বেটে দেবেন না। তো মেখে নেওয়ার পর এটিকে আমি রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিট মতো, এতে করে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মিশে যাবে। তো বন্ধুরা, পাঁচ মিনিট পর আমরা চলে এসেছি রান্নাটা তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ গোটা জিরে। আর আপনারা চাইলে এখানে ফোড়নে গোটা গরম মশলা থেতো করেও দিতে পারেন। তো ফোড়নটা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটি মাঝারি সাইজের পেঁয়াজ, একেবারে ছোট ছোট করে কুচি করে। তো পেঁয়াজটাকে আমরা এখানে হালকা একটু ভেজে নেব, খুব বেশি কড়া করে প্রথম অবস্থায় ভাজবো না। আর আমি এখানে আলু ব্যবহার করছি, আপনারা যদি চান আলু অবশ্যই ব্যবহার করতে পারেন, না চাইলে নাও ব্যবহার করতে পারেন। তো এখানে একটি বড় সাইজের আলু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মানে ঠিক সয়াবিনের সাইজ করেই কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলো পেঁয়াজের সঙ্গে আমরা ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে আর যেটুকু বাকি আছে সেটাও কিন্তু আলুর সঙ্গে ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে মিনিট দুয়েকের জন্য লো ফ্লেমে আমি এটিকে ভেজে নিলাম। এতে করে পেঁয়াজ এবং আলু হালকা ভাজা হয়ে গেছে, মানে পেঁয়াজটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে এবং আলুটা হালকা ভাজা হয়েছে। ঠিক এইভাবেই আমাদেরকে রাখতে হবে। তো এবার আমরা এর মধ্যে এড করে দেব আগে থাকতে যে সয়াবিনটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেটি।
সয়াবিনের মিশ্রণটা দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে থাকা অবস্থাতে এটিকে নাড়াচাড়া করে আমরা মিশিয়ে নেব প্রায় মিনিট দুয়েকের জন্য। অবশ্যই কিন্তু বন্ধুরা মনে রাখবেন, এই রান্নাটি তৈরি করতে আগাগোড়াই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, মানে সয়াবিনগুলো পুড়ে যাবে। বন্ধুরা, এই ধরনের যদি আপনারা নতুন নতুন রেসিপি দেখতে চান একদম ঝামেলা ছাড়া, আমার চ্যানেলে প্রচুর রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলো ভালো লাগবে। তো বন্ধুরা, মিশিয়ে নেওয়ার পর এবার এটিকে ঢাকা দিয়ে রান্না করে নিলাম পাঁচ মিনিট মতো। তার মাঝখানে কিন্তু আমি একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি আগেও একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম, আপনারাও কিন্তু মাঝে মধ্যে ঢাকা খুলে নাড়াচাড়া করে নেবেন, তা না হলে কিন্তু তলার দিকে লেগে যাবে। তো বন্ধুরা, আমি এখানে ঢাকা দিয়ে আরও এটিকে দু মিনিটের জন্য রান্না করে নেব। এর মধ্যে কিন্তু আমাদের মশলাটাও সম্পূর্ণ ভাজা হয়ে যাবে এবং আলুটাও যেটুকু সেদ্ধ হতে বাকি থাকবে সেটিও সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখানে আরও দু মিনিট রান্না করে নেওয়ার পর এবার চলে এসেছি। তো দেখুন এখানে আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে ঠিক এই অবস্থাতেও নামিয়ে খেতে পারেন, এতেও খেতে খুব ভালো লাগবে। বিশেষ করে যারা ডাল ভাতের সঙ্গে এই soyabean aloo ভাজা খাবেন, অপূর্ব কিন্তু টেস্ট লাগবে। তো আমি এখানে একটু গ্রেভি রাখবো, তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর আলুটাও কিন্তু আরও একটু বাকি আছে সিদ্ধ হতে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। খুব বেশি আমি এখানে গ্রেভি রাখবো না, সামান্য একটু গামাখা ভাব রাখবো, তাই জলের পরিমাণটা কম দিলাম। তো এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আবারও এটিকে ঢাকা দিয়ে মিনিট চারেকের জন্য রান্না করে নেব। এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটি রান্না তৈরি হয়ে যাবে এবং গামাখা ভাবও চলে আসবে তরকারির মধ্যে। তো বন্ধুরা, আমি এখানে আরও চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিলাম। তো আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন উপর থেকেও তেল ছেড়ে দিয়েছে এবং কিন্তু খুব সুন্দর একটা গামাখা ভাবও চলে এসছে এর মধ্যে। তো এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়োটা বাড়িয়ে নিতে পারেন। আর এখানে কিন্তু সবশেষে আপনারা চাইলে সামান্য পরিমাণ ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু এখানে কসুরি মেথি দেওয়া আছে আর ধনেপাতা কুচি ব্যবহার করব না। তো এবার এটিকে নামিয়ে একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, এই রেসিপি আপনারা রুটি হোক বা ভাত বা পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। বন্ধুরা, আমার কথা শুনে একবার হলেও আপনারা ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।